অবৈধভাবে ভারতে প্রবেশের সময় সেদেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের হাতে বাংলাদেশের একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা আটক হয়েছেন। মোহাম্মদ আরিফুজ্জামান নামের ওই কর্মকর্তা সবশেষ কর্মরত ছিলেন ময়মনসিংহের মুক্তাগাছা দ্বিতীয় আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনে। এর আগে তিনি rangpur মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার হিসেবে কর্মরত ছিলেন। পুলিশ জানিয়েছে, গতকাল শনিবার আনুমানিক রাত নয়টায় ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর থানার হাকিমপুর সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের সময় bsf আরিফুজ্জামানকে আটক করে। পরে তার পরিচয় নিশ্চিত হয়ে স্বরূপনগর থানায় হস্তান্তর করে।
আমরা জানি যে ওই যে স্বরূপনগর থানা হেফাজতে তাকে দেওয়া হয়েছে, bsf তাকে একটি চেকপোস্টে আটক করে স্বরূপনগর থানায় দিয়েছে। পরে আমরা আমাদের বিজিবির মাধ্যমে জানতে পারি যে একজন পুলিশ সদস্যের নাম আরিফুজ্জামান। পরে আমরা খুঁজতে পারি যে সে মানে rangpur মেট্রোপলিটনের এসি হিসেবে কর্মরত ছিলেন, ওখান থেকে এপিবিএন দুইয়ে বদলি হয়েছে। এখন এপিবিএন দুইয়ে উনি নেই আর কি, নিখোঁজ আছেন, সাসপেন্ড আছেন। এই।
ভারতে আটক পুলিশ কর্মকর্তা আরিফুজ্জামান জুলাই আন্দোলনে শহীদ আবু সাঈদ হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। গেল বছরের আঠারো আগস্ট রংপুরের অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজু আহমেদের আদালতে হত্যা মামলাটি দায়ের করেছিলেন আবু সাঈদের বড় ভাই রমজান আলী। এরপর গত বছরের আট সেপ্টেম্বর আরিফুজ্জামানকে এপিবিএনে বদলি করে পুলিশ সদর দপ্তর। পরে তার পদায়ন হয় ময়মনসিংহের মুক্তাগাছা এপিবিএনে। সেখানে যোগদান করলেও তিনি আর অফিস করেননি বলে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়। দীর্ঘদিন অফিসে অনুপস্থিত থাকার কারণ দেখিয়ে অবশেষে চলতি মাসের চোদ্দ আগস্ট তাকে সাময়িক বরখাস্ত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। তবে আরিফুজ্জামানের বিরুদ্ধে অনুমতি ছাড়া অফিসে অনুপস্থিত থাকার অভিযোগ এটি প্রথম নয়। এর আগে তিনি দু হাজার সতেরো সালে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার হিসেবে কর্মরত থাকা অবস্থায় একশো তিরিশ দিন কর্মস্থলে অনুপস্থিত ছিলেন। পলায়নের অভিযোগে তদন্ত করে লঘুদণ্ড হিসাবে তিন বছর পদোন্নতি স্থগিত রাখার নির্দেশ দেয় পুলিশ সদর দপ্তর। বরখাস্ত পুলিশ কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামানের বাড়ি নীলফামারী পৌরসভার শাহীপাড়ায়। তার পিতা প্রয়াত আফসার আলী আহমেদ তিন দশকের বেশি সময় নীলফামারী জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। ছিলেন জাতীয় পরিষদ সদস্য ও বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের নির্বাচিত সদস্য। তার মা হাসিনা আহমেদ ছিলেন নীলফামারী জেলা মহিলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। Mahmud Rafin, Star News, Rangpur.